আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাগ্য এই শব্দটির আরবি শব্দ হল তাকদির। এর মানে হল নির্ধারিত। অর্থাৎ আমরা মুসলিমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের সব বিষয়ে নির্ধারিত, অর্থাৎ মানুষ সৃষ্টির আগেই তা লিখিত আছে। সুপ্রিয় দর্শক, সেই লিখিত বস্তু কি পরিবর্তন হয়? হ্যাঁ, অবশ্য হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসে এসেছে, তিনি বলেছেন ভাগ্যকে অর্থাৎ আল্লাহর পূর্ব পরিকল্পিত নির্ধারিত লেখাকে পরিবর্তন করতে পারে একমাত্র দোয়া। সুপ্রিয় দর্শক, কোন দোয়া পড়বেন? অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সর্ববিষয়ে দোয়া শিখিয়েছেন, কিন্তু আমাদের জানা নেই, তাই আমলও নেই। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সকল দোয়া আমরা পেয়েছি এবং যেগুলি আমরা পাই নাই সেগুলি পাওয়ার চেষ্টা করি এবং সেগুলোর উপর আমল করি। সুপ্রিয় দর্শক, আমরা একটু সমস্যায় পড়লেই অথবা কোনো কাজে অসফল হলেই বলি ভাগ্যটাই খারাপ। সুপ্রিয় দর্শক, ভাগ্য ভালো হওয়ার জন্য বা পরিবর্তন হওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আজকে শিখব। সে দোয়াটি বলার পূর্বে আমি সকলকে অবগতির জন্য বলছি, আমি Islamic life channel, Amanat channel B D ও মার্কাজুন নূর আল ইসলামিয়া এই চ্যানেলগুলিতে যে সকল দোয়া, দরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার দিয়েছি সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, অর্থাৎ কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটির মধ্যে প্রায় সাতশত দোয়া, দরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। ভালো সাদা কাগজ দিয়ে ছাপানো। জীবনের সর্ববিষয়ে বইটির মধ্যে দোয়া ইস্তেগফার রয়েছে। বাংলা উচ্চারণ, আরবি অর্থ এবং রেফারেন্স বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আশা করি এমন একটি বই যদি আপনার হাতে বা ঘরে থাকে তাহলে এই বিষয়গুলি নিয়ে আর চিন্তা করতে হবে না, সব বিষয় আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, বইটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, ভাগ্য ভালো হওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়াটি শিখিয়েছেন সেটা তিনি নিজেও পড়তেন এবং পড়ার জন্য তাকিদ দিতেন। সে দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কদাই ওয়া শামাতাতিল আ'দা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কঠিন বিপদ, দুর্ভাগ্যে পতিত হওয়া, ভাগ্যের অশুভ পরিণতি এবং শত্রুর আনন্দিত হওয়া থেকে। সুপ্রিয় দর্শক, যখনই সুযোগ পাবেন এই দোয়াটি খুব বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুরুত্বপূর্ণ দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।